সড়ক জুড়ে ব্যাটারি চালিত অটোরিকশার দৌরাত্ম্য, বড় কোনো যানবাহন রাস্তায় চলার অবস্থা নেই, যানজটে নাজেহাল বাসিন্দারা। Brahmanbaria পৌরসভায় অবাধে চলছে ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজি বাইক। আগে পায়ে চালিত রিক্সা থাকলেও বর্তমানে তার দেখা মিলছে কম। পৌরবাসী বলছেন, ধারণ ক্ষমতার কয়েক গুণ তিন চাকার যান চলছে পৌরসভায়। পাশাপাশি প্রতিদিন শহরের বাইরে থেকে অটোরিকশা শহরে আসছে। কোনো কাজে বাইরে গেলে কয়েক ঘন্টা যানজটে বসে থাকতে হয়।
অরাজকতা আরও আমার আমার কাছে মনে হচ্ছে আরও বেশি বেড়ে গেছে, মানে কোনো নিয়ন্ত্রণ নাই, অনিয়ন্ত্রণহীন, আইন শৃঙ্খলা কোনো রকমের মানুষ মানছে না।
লাইসেন্স হোল্ডার যারা আছে তাদের এই সিন্ডিকেটটাকে আসলে ভেঙে দিয়ে এই প্রকৃত রিক্সা চালকদের মধ্যে যেন এখানে প্রশিক্ষণের মাধ্যমে যেন লাইসেন্স দেওয়া হয়।
চলতি সব লাইসেন্স বাতিল করে প্রকৃত রিক্সা চালকদের লাইসেন্স দেওয়ার দাবি পায়ে চালিত রিক্সা শ্রমিক ইউনিয়নের। এ নিয়ে সংশ্লিষ্টদের গাফিলতির অভিযোগ নাগরিক সমাজের প্রতিনিধিদের।
এই লাইসেন্সের মূল্য নিচ্ছে মেয়রে এগারোশো টাকা লাইসেন্স, তারা পাঁচচল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বাইরের লোকের কাছে ভাড়া দিচ্ছে। প্রকৃত পৌরসভার যে নাগরিক, যে প্রকৃত ড্রাইভার, তাদেরকে লাইসেন্স দেওয়া হয় নাই।
Brahmanbaria জেলা শহরে নাগরিকদের যাতায়াত অসহনীয় পর্যায়ে পৌঁছেছে। এখান থেকে উত্তরণের জন্য যদি সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করা না হয়, তাহলে এই সমস্যা থেকে আমরা সহসায় উত্তরণ ঘটাতে পারব না।
অতিরিক্ত অটোরিকশার চাপ সামলাতে হিমশিম অবস্থা Traffic পুলিশের। তবে বর্তমান পরিস্থিতির জন্য পৌর কর্তৃপক্ষকে দুষছেন Traffic বিভাগ, আর শীঘ্রই ব্যবস্থা নেওয়ার আশ্বাস পৌর প্রশাসকের।
আমরা বিআরটিএ এর প্রদত্ত গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার সেটা যাচাই করার সুযোগ আছে, আমরা করতে পারি। আমাদের সার্জেন্টদের হাতে পস মেশিন আছে, এটা গাড়ির ডেট ফেল হয়ে গেল কিনা সেটা যাচাই করার তথ্য এটা অনলাইনে পাওয়া যায়। কিন্তু রিক্সা, ইজি বাইক সেটার যাচাই করা তাৎক্ষণিকভাবে সেটা সম্ভব না।
লাইসেন্সধারী আছে হচ্ছে চার থেকে পাঁচ হাজার এরকম। তবে আমরা এটা মিটিগেট করার চেষ্টা করছি। এক্স্যাক্টলি এটা যাতে সহনীয় পর্যায়ে রাখা যায় সে ব্যাপারে আমরা চেষ্টা করছি। আমরা আমাদের Traffic, আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন বা অন্যান্য যারা আছে মালিক সমিতি, এদের সাথে কথা বলে আমরা একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য চেষ্টা করছি।
Brahmanbaria পৌরসভা এ পর্যন্ত সাড়ে চার হাজার রিকশার অনুমোদন দিলেও সড়কে চলছে অন্তত বারো হাজার। উজ্জ্বল চক্রবর্তী, সময় সংবাদ, Brahmanbaria.